নমস্কার, সকলকে স্বাগতম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো শুক্র গ্রহের সঞ্চার। এই শুক্র গ্রহ কালপুরুষের রাশিচক্রের নবম ঘর ধনুরাশির ঘরে প্রবেশ করবেন আঠারোই জানুয়ারি দু হাজার চব্বিশ। নবম ঘর মানেই স্পিরিচুয়ালিটি, নবম ঘর মানেই ভাগ্য উদয়ের ক্ষেত্র, নবম ঘর মানেই লং ট্রাভেল। কালপুরুষের রাশিচক্রের নবম ঘরে, যে ঘর থেকে আমরা দেখি একজন শাস্ত্রজ্ঞানী আদতেও হবেন কিনা, একজন আদতেও উচ্চ শিক্ষিত হতে পারবেন কিনা, বা ধর্মীয় জ্ঞান তার মধ্যে আসবে কিনা, সে লং ট্রাভেল করতে পারবে কিনা, সে সঠিকভাবে ট্রাভেলিংয়ের দ্বারা উপকৃত হবে কিনা, কিংবা তার সাথে সাথে আরও অনেক বিষয় আমরা নবম ভাব থেকে জাজমেন্ট করে থাকি। শুক্রের মতো একটা গুরুত্বপূর্ণ প্ল্যানেট। কেন গুরুত্বপূর্ণ প্ল্যানেট? কারণ এই শুক্রকে আমরা বলছি দৈত্য গুরু, এবং শাস্ত্রে কি বলছে, হিমকুন্দ মৃণালাহং দৈত্যানাং পরমং গুরু। তার মানে যার আভাটা হলো মৃণালের মতো, যে দৈত্যের অর্থাৎ অসুরদের গুরু, যিনি সর্বশাস্ত্র প্রবক্তারং, যিনি সর্বশাস্ত্রকে প্রবক্তা করেছেন, প্রবক্তা যিনি, সেই শুক্র। এই শুক্র বেশ কিছু বিষয়ের কারক এবং যেটা বর্তমান যুগে অত্যাধিক প্রয়োজনীয়। রস দ্বারা, রূপ দ্বারা, স্পর্শ দ্বারা পৃথিবীতে যা কিছু ভোগ করা যায় সমস্ত কিছুই কিন্তু শুক্রের অধীনে। এই শুক্র আহার, নিদ্রা এবং মৈথুনের সাথে আধ্যাত্মবোধ, তার সাথে বিশ্বমানবতা এবং সৌন্দর্যতা, এই সমস্ত কিছুর মেলবন্ধন ঘটান এই শুক্র গ্রহ। বেশভূষা থেকে শুরু করে একজন জাতকের মধ্যে তার প্রেমবোধ, রসবোধ সমস্ত কিছুই কিন্তু শুক্রের অধীনে। প্রেম, প্রীতি, ভালোবাসা, তৃষ্ণা সমস্ত কিছুর মধ্যে শুক্রের প্রভাব অতিরিক্ত মাত্রায় থাকে। এবং মেষ রাশির ক্ষেত্রে এই শুক্র দ্বিতীয় পতি, মানে আমরা বলতে পারি ধনভাবের অধিপতি গ্রহ এবং সপ্তম পতি। তার বৈবাহিক জীবন, তার ব্যবসা, তার পার্টনার, তার কিছু অর্গ্যান, পার্সোনাল অর্গ্যান, ডেফিনেটলি সমস্ত কিছুর ক্ষেত্রেই শুক্রের ভূমিকা কিন্তু থাকে।
এখন প্রশ্ন হলো, দ্বিতীয় পতি সপ্তম পতি গ্রহ যে কিনা শুক্র, তিনি প্রবেশ করছেন ভাগ্য উদয়ের ঘরে। এবার এখান থেকেই প্রশ্ন দাঁড়ায়, কবে প্রবেশ করছেন? আঠারোই জানুয়ারি দু হাজার চব্বিশ। কতদিন থাকবেন? প্রায় পঁচিশ দিন, কারণ বারোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত শুক্র অবস্থান করবে ধনু রাশির ঘরে। শুক্র গ্রহের এই যে একটা রাশি পরিবর্তন হচ্ছে, তার প্রভাব কতটা পাবেন মেষ রাশি, সেটা নিয়ে কিন্তু আমরা চর্চা করব। দেখুন, কয়েকটি বিষয়ে মেষ রাশির জাতক জাতিকাদের নিশ্চিতভাবেই পজিটিভিটি ইনক্রিজ করবে, কোনো রকম সন্দেহের অবকাশ এতে নেই। আমরা যদি পার্ট বাই পার্ট জানুয়ারি মাসের রাশিফল, ফেব্রুয়ারির রাশিফল এগুলো খেয়াল করি, বা নব্বই দিনের রাশিফলটাও যদি খেয়াল করি, তাহলেও খেয়াল করব যে আঠারো তারিখের পরে এই ভাইবস নিয়ে কিছু আলোচনা করছি। আজকে আমরা একটু ডেসক্রিপটিভভাবে আলোচনা করব যে শুক্রের এই সঞ্চার মেষ রাশির জাতক জাতিকাদের জন্য কতটা ফ্রুটফুল হবে, তারা তাদের হারানো সম্মানের ক্ষেত্রে, তারা তাদের হারানো অর্থের ক্ষেত্রে, তারা তাদের হারানো রিলেশনশিপ বা বন্ধুত্বের ক্ষেত্র থেকে আদতেও কি কোনো ধনাত্মক ফলাফল পেতে চলেছেন, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখুন, মেষ রাশির জাতক জাতিকাদের একটি বিষয় আমি সংকোচে বলতে পারি যে আপনাদের অনেকেরই কিন্তু এই সময়ে নতুন বিবাহের যোগ সংগঠিত হচ্ছে। অর্থাৎ এর আগে আপনি পাত্র দেখছিলেন, পাত্রী দেখছিলেন, দু হাজার তেইশে গিয়ে আপনার এই উইশটা ফুলফিলমেন্ট হয়নি এবং আপনি খুব আশায় রয়েছেন যারা অন্তত যোগ্য পাত্র হিসেবে বা পাত্রী হিসেবে। এখন একটা বারো বছর বয়সী শিশুর নিশ্চয়ই আমরা বিবাহ সংক্রান্ত বিষয়ে আলোচনা করব না, এটা নিশ্চিতভাবে বুঝতে হবে। তাহলে একটা যোগ্য পাত্রের বা একজন যোগ্য পাত্রীর আমরা লক্ষ্য করতে পারবো এই সময়ে কিন্তু বৈবাহিক যোগাযোগ নিশ্চিতভাবে বাড়বে, নিশ্চিতভাবে হবে। এবং অনেকেরই এই সময়ে কিন্তু বিবাহে আবদ্ধ হওয়ার সম্ভাবনাটা অনেকটাই ইনক্রিজ হচ্ছে। দ্বিতীয়ত, এই সময় মৌখিক কথাবার্তা দ্বারা আপনি অনেককে ইমপ্রেস করতে পারবেন। লক্ষ্য করা যাবে মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে যে ভাইসটা আমরা পাচ্ছিলাম একটা নেগেটিভ ভাইস, হঠাৎ করে রেগে যাওয়া, এমনিতেও রেগে যাওয়ার টেন্ডেন্সি আপনাদের মধ্যে যে নেই তা নয়, বা আগে ছিল না সেটা নয়, আগেও ছিল রেগে যাওয়ার টেন্ডেন্সি, কিন্তু বিগত দিনগুলিতে আমরা কি দেখলাম একটু বেশি রেগে যাওয়ার টেন্ডেন্সি। এবং এই যে রেগে যাওয়ার টেন্ডেন্সিগুলো আপনার ইনক্রিজ করেছিল, আমি বলছি সেই জায়গাগুলো অনেকটাই কিন্তু সুগঠিত হবে। আপনি ভদ্রস্থ ব্যবহার করা শুরু করবেন, আবার দেখবেন আপনার যে পার্সোনালিটি আপনি ভাবছিলেন চেঞ্জ হয়ে যাচ্ছে, সেটা কিন্তু আপনি রিকভার করে নিতে পারবেন শক্ত হাত। তবে নবমে শুক্র কিন্তু কিছু অ্যাডভেঞ্চার দেবে।
নবমে শুক্র কিছু নতুন কালচার, নতুন কিছু ট্র্যাডিশন, নতুন কিছু কনসেপ্ট, এগুলোর অ্যাটাচমেন্ট কিন্তু আপনাদের ক্ষেত্রে দিতে চলেছে। তার মানে এটা আমরা বলতে পারি যে নবমস্থ শুক্র অন্ততপক্ষে মেষ রাশির ক্ষেত্রে নতুন কিছু শেখাতে চলেছে এবং সেটা হয়তো ট্র্যাডিশনাল কিছু হতে পারে। এই সময় অনেকেই হয়তো কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত হবেন, বা অনেকেই হয়তো এই সময় গিয়ে দেখা যাবে বেদ অধ্যয়ন শুরু করলেন, একটু শাস্ত্র অধ্যয়ন করা শুরু করলেন, জ্যোতিষশাস্ত্রের প্রতি অনেকেই হয়তো ইন্টারেস্টেড ফিল করলেন এবং সেটা নিয়ে কিছুদিন চর্চা শুরু করলেন। নতুন একটা কোর্স হয়তো এই সময় আপনি করা শুরু করবেন বলে মনস্থির করলেন, সেটা ডেটা সায়েন্স হতে পারে, that can be any other kind of education. যে একটা নতুন শিক্ষা, যে শিক্ষার সাথে আপনার পূর্বদিনে এঙ্গেজমেন্ট ছিল না, আপনি হয়তো নন টেকনিক্যাল একজন পার্সন, আপনি পরিকল্পনা করলেন যে এই সময়ের পর থেকে আমি একটা টেকনিক্যাল বিষয়ে নলেজ গেইন করব। সো আপনি সেটার জন্য প্রস্তুতি পর্ব কিন্তু শুরু করে দিলেন। এই বিষয়টা আমরা দেখতে পাবো আঠারোই জানুয়ারি থেকে, এবং কাদের ক্ষেত্রে দেখতে পারবো? মেষ রাশির জাতক জাতিকাদের। এবং আমি এটুকু আপনাদেরকে বলতে পারি, এই সময় আপনি কিছু ইনভেস্টও হয়তো করবেন, যে ইনভেস্টমেন্ট আপনার ক্ষেত্রে ফ্রুটফুল রেজাল্ট দেবে। দেখুন, মেষ রাশির একটা জায়গা খুব বারবার সমস্যা হয়, আমি বাস্তবিক অর্থে দেখেছি যে ফুল ইনভেস্টমেন্টের ক্ষেত্রে আপনারা মাস্টার। আপনি মানুন আর না মানুন, আমি তো অবশ্যই এটা বলবো যে মেষ রাশি ভুল ইনভেস্ট, হ্যাঁ এটা নয় যে সবাই সব সময় করেন, সেটা কিভাবে হতে পারে? সবার যেমন সব সময় খারাপ যেতে পারে না, সব সময় ভালোও যায় না। তবে হ্যাঁ, মেষ রাশি ম্যাক্সিমাম টাইমে ইনভেস্টের ক্ষেত্রে অন্তত একটু কাঁচা বা একটু ভুল করে ফেলেন। কিন্তু এই সময় কিছু পজিটিভ ইনভেস্টমেন্ট, সেটা কোনো স্থাবর সম্পত্তিতে হতে পারে, সেটা কোনো ধর্মীয় কারণে হতে পারে, এই বিষয়গুলো আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। অর্থাৎ আপনার অর্থের একটা সঠিক বিনিয়োগের সম্ভাবনা প্রবল পরিমাণে থাকছে। তবে VENUS এমন একটা প্ল্যানেট, আমি যেটা প্রথমে আপনাদের সাথে আলোচনা করছিলাম, ইমোশনাল অ্যাটাচমেন্টের জায়গাটাকে কিন্তু খুব ভালোভাবে দেখে। একজনের ইমোশনাল অ্যাটাচমেন্ট ম্যারাইটাল লাইফের ক্ষেত্রে VENUS এর ভূমিকা অত্যাধিক গুরুত্বপূর্ণ। আমি হলফ করে বলতে পারি, এমন কিছু হরস্কোপ আছে যাদের জন্মছকে দেখবেন VENUS রবিযুক্ত বা VENUS রবির নক্ষত্রে, সেটা কৃত্তিকা হোক, সেটা উত্তর আষাঢ়া হোক, সেটা উত্তর ফাল্গুনী হোক, তো যখনই রবির নক্ষত্রে VENUS থাকেন বা রবিযুক্ত VENUS থাকে, তখন কিন্তু সেই জাতক জাতিকারা এই যে জাগতিক ভোগ নিয়ে আমরা প্রথমে কথা বলছিলাম, যে বিষয়গুলোকে আমরা স্পর্শ করতে পারি, যে বিষয়গুলোকে আমরা রসবোধের দ্বারা উপলব্ধি করতে পারি, প্রেম প্রীতি ইত্যাদি ইত্যাদি বিষয়ের ম্যাটারের যে কানেকশানের জায়গাগুলো থাকে, এই জায়গায় কিন্তু তারা সহজে সুখ ভোগ করতে পারেন না এবং এটা কিন্তু অতি বাস্তব। এটা নিয়ে আমি মনে হয় না সংশয় আছে এবং আমার দর্শকরাও এটা নিয়ে কিন্তু আশা রাখা যায় সংকোচ প্রকাশ করবেন না।
যেটা পজিটিভ বা যে দিকটা পজিটিভ দিকে এগোতে পারে, মানে এটা নিয়ে কোনো রকম সন্দেহ আমরা অন্তত রাখছি না, যদি আপনার রাশিটি হয়ে থাকে নিশ্চিতভাবেই মেষ, সেটি হচ্ছে আপনাদের নতুন একটা লার্নিং, নতুন একটা অ্যাডভেঞ্চার, নতুন কিছু এডুকেশনাল অ্যাসপেক্ট, এই জায়গাগুলো আমরা পাবো। তার সাথে সাথে আপনার কিছু হারানো বিষয়, আপনি দু হাজার তেইশে বহু কিছু হারিয়েছেন, বহু মানুষের সাথে আপনার সম্পর্কের ডিটোরিয়েশন হয়েছে, আপনি করেননি সেই অপবাদটা নিয়ে আপনাকে বাড়ি ফিরতে হয়েছে, আপনি কয়েকটা দিন হয়তো ঘুমাতে পারেননি। এই যে সিনারিওটা আমরা এখনও দেখছি যে কিছু কিছু মেষরাশি জাতক জাতিকাদের রয়েছে এবং সংখ্যাটা নেহাত কম নয়, তাহলে এই জায়গাগুলো কিন্তু VENUS রেকটিফাই করবে, এই জায়গাগুলো VENUS রেকটিফাই করবে যে অন্তত মেষের ক্ষেত্রে তাদের কিছু হারানোর সম্মান সেটা আপনি কিন্তু ফিরে পেতে চলেছেন। এবং যখন আমি বিষয়টা নিয়ে আলোচনা করছি বা চেষ্টা করেছি বিষয়টা অধ্যয়ন করে আপনাদের সাথে শেয়ার করার, সেরকমই কিন্তু বলছে ট্রানজিট বা গোচর, অর্থাৎ এটি একটি শুভ সমন্বয় হিসেবে পরিগণিত হবে। এবং আরেকটি খুব ইন্টারেস্টিং বিষয় খেয়াল করুন, অনেকেরই তো সম্পর্ক ব্রেকআপ হয়েছে, অনেকের সম্পর্ক নষ্ট হয়েছে, হাজবেন্ড বা ওয়াইফের সাথে দূরত্বটা অনেকটা বেড়েছে, হয়তো দুজন এমন পরিস্থিতির শিকার, দুটো আলাদা বাড়িতে রয়েছেন কারেন্ট সিচুয়েশনে। তো এই ধরনের সিচুয়েশনের ক্ষেত্রে হাই পসিবিলিটিস আছে। দেখুন, আমি আপনার ন্যাটাল চার্ট অ্যানালাইসিস করছি না বর্তমানে এই মুহূর্তে, যে আমি অনেকটা কনফিডেন্সের সাথে আপনাকে বলতে পারি যে হবেই বিষয়টা, কিন্তু ট্রানজিট টু সেভেন নাইনকে কিন্তু খুব পজিটিভ চোখেই দেখে। As a result high possibilities আছে এই সময়ে কিছু রিইউনিয়ন হওয়ার, কিছু সম্পর্ক যেটা প্রায় ভেঙে যাচ্ছে সেই জায়গাগুলো আবার সঠিক একটা মার্গে আসার, বা যে সম্পর্কগুলো ভেঙে গিয়েছে কোনো কানেকশন নেই, কোনো কমিউনিকেশন নেই, সেভেন্থের থার্ড হাউস হচ্ছে নাইন্থ হাউস, তাহলে এখানে একটু কমিউনিকেশন স্টার্ট হওয়া, যে পার্টনারের সাথে আপনার যোগাযোগটা বন্ধ হলো তার সাথে আবার একটু সংযোগ তৈরি হওয়ার মতো অবকাশ, এটা কিন্তু আমরা মেষ রাশির ক্ষেত্রে স্ট্রংলি লক্ষ্য করতে পারবো। তার মানে মূল কথা, ভেনাসের এই সঞ্চার সেটি প্রেম, ভালোবাসা, কনজুগাল লাইফ এই ধরনের ক্ষেত্রগুলিতে মেষ রাশিকে কিন্তু শুভ ফলাফল প্রদান করবে। যারা ধর্মীয় মত অনুসারী বা সাধারণভাবে অ্যারেঞ্জ ম্যারেজের দিকে যেতে চাইছেন বা অপেক্ষা করছেন, তাদের ক্ষেত্রে একটা ধনাত্মক রেসপন্স পাবো, একটা এডুকেশনাল আপলিফমেন্ট পাবে এবং আমি নিশ্চিত যে নতুন কোনো একটা বিষয়কে আপনি বরণ করে নেবেন। That can be new education, that can be new person, that can be new habit also. আপনি একটা নতুন অভ্যাস হয়তো তৈরি করলেন। দেখুন, ভেনাসকে কন্ট্রোলে রাখতে হবে। এবার ধরুন মেষ রাশি আপনার VENUS আপনার জন্মছকে দগ্ধ অবস্থায় আছে, বা VENUS আপনার বার্থ চার্টে কন্যা রাশিতে নিচস্থ আছেন, বা VENUS আপনার বার্থ চার্টে কোনো কারণবশত সিক্স এইট টুয়েলভের কম্বিনেশন দিয়েছে, তাহলে VENUS আপনাকে কি পজিটিভ ফল দেবে? স্বভাবতই পজিটিভ ফল দেবেন না। আমি কিছু টিপস আপনাদের শেয়ার করব, জাস্ট একটা বা দুটো টিপস। সেটা কি, মা লক্ষ্মীকে আপনারা শ্বেত বর্ণের পুষ্প দিয়ে পুজো করতে পারেন, এতে কিছুটা কিন্তু ভেনাসের রেমেডি হয়। তার সাথে যাদের জন্মছক পারমিট করেন তারা হীরক বা জারকন জাতীয় রত্ন ধারণ করতে পারেন, এটাতেও কিছু শুভ ফল প্রাপ্তির সংযোগ থাকে। আর অবশ্যই তার সাথে যারা মন্ত্রে বিশ্বাসী তারা শুক্র গায়ত্রী জপ করতে পারেন। আর আমি মনে করি অন্তত মেষ রাশিকে প্রত্যেককেই শুক্র গায়ত্রীটা জপ করা উচিত। এবার প্রশ্ন থাকে যে অনেকের দীক্ষা হয় না, তারা কিভাবে গায়ত্রী মন্ত্র জপ করতে পারবেন? দেখুন, কিছু কিছু ক্ষেত্রে কোনো বিশেষ মানুষের কাছ থেকে মন্ত্র নিয়ে আমরা জপ করতে পারি। তাহলে আপনারা আপনার পরিচিত কোনো মানুষ যারা মন্ত্র শেয়ার করেন তাদের কাছ থেকে মন্ত্র সংগ্রহ করে জপ করতে পারেন, এটি কিছুটা শুভ ফলাফল প্রদান করবে। এবং অবশ্যই শুক্র গায়ত্রী যদি জপ করেন ওয়ান জিরো এইট, একশত আটবার জপ করার চেষ্টা করবেন। ভেনাসের সঞ্চার ওভারঅল ভাগ্য উদয়ের ক্ষেত্রে একটা বড় প্লাস পয়েন্ট হবে অন্ততপক্ষে মেষ রাশির জাতক জাতিকাদের। এবং এখানে আমি একটা বিষয় বলতে মিস করে গেলাম, দেখুন Venus is not directly attached with your professional life, to be very honest, but professional লাইফে যে গ্রহণযোগ্যতার অভাব আপনার রয়েছে সেখানে কিন্তু VENUS আপনাকে হেল্প করবে। এই সঞ্চার আপনার গ্রহণযোগ্যতার জায়গাটাকে একটু বাড়ালো, যে বসের সাথে আপনার একটা গোলযোগ চলছে বা ইনক্রিমেন্টের ক্ষেত্রে যে অন্তরায়ের জায়গাটা আপনি কয়েক বছর বা কয়েক মাস ধরে ফেস করছেন সেখানে কিছুটা কিন্তু হেল্প করতে পারে। এবং একই সাথে আমি বলবো যাদের একটা নতুন প্রপার্টি কেনার পরিকল্পনা রয়েছে সেটি কিন্তু বাস্তবায়িত হওয়ার সম্ভাবনা অনেকটা স্ট্রংলি থাকছে। আর লার্নিং, এই বিষয়টা তো আলোচনা করলাম। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, অনেক বেশি সুস্থ থাকুন এবং নতুন কোনো এপিসোডে অন্য বিষয় নিয়ে আপনাদের সাথে চর্চা থাকবে। আজকে এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।